হে গাইজ, শুভ সন্ধ্যা। আর একটু নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো আবারও আসতে চলেছি বারাসাতে। আর বারাসাতে আসার মূল কারণ হচ্ছে আজকে ছাত্র যুবক বৃন্দের সেখানে কিন্তু একটা ছোটোখাটো একটা ইনভাইট আছে আমাদের ইউটিউবারদের বিশেষ করে। তো সেখানে শুভ উদ্বোধনও আছে। তো চলো পুরো ভিডিওটা স্টার্ট করি এখান থেকে।
আরো ভালো ভালো মণ্ডপ সজ্জা উপহার দেবে।
আমাদের সকলের প্রিয় রাহুল দা, ছাত্রসংঘ যুববৃন্দের সম্পাদক।
এরপর ছাত্রসংঘ যুববৃন্দের সম্পাদক শ্রী সুমন মিত্র মহাশয়কে উত্তরীয় ব্যাচ পরিয়ে আমাদের মধ্যে বরণ করে নেবে মহাশয়।
এখন এই মুহূর্তে শুভ উদ্বোধন চলছে, আর ছাত্র যুবকবৃন্দর কিন্তু উদ্বোধন হয়ে গেল।
অর্থাৎ শুভক্ষণ, এই মুহূর্তে ছাত্রসংঘ যুববৃন্দের এবারের যে ভাবনা নীলকণ্ঠ সরঞ্জাম বাজার করছে তার।
হাততালি দাও।
মাই কি বলো, কালী মাই কি ছাত্র সংঘ যুববৃন্দ হিপ হিপ হুরে, ছাত্র সংঘ যুববৃন্দ হিপ হিপ হুরে, বলো কালী মাই কি মণ্ডপ তা তোমাদেরকে দেখালাম। তো এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত হয়ে গিয়েছেন ছাত্র সংঘ যুববৃন্দের শ্যামাপূজা 2025 অর্থাৎ 31তম বর্ষের যে ভাবনা রয়েছে নীলকণ্ঠ। তো প্রথমেই পরিচয় করাবো পুজো কমিটির সভাপতি, কি নাম আছে?
সুব্রত হালদার।
সুব্রত হালদার মহাশয়। এবং এই যে নীলকণ্ঠ ভাবনা, যারই মস্তিষ্ক প্রসূত যে ভাবনা রয়েছে নীলকণ্ঠ ভাবনার, যার রূপায়ণে যিনি রয়েছেন হচ্ছে আমাদের সুশান্ত মণ্ডল দাদা এবং পুজো কমিটির সম্পাদক রাহুল দা। তো প্রথমেই শিল্পীর কাছ থেকে দু এক কথা জেনে নেব যে এই যে ভাবনাটা, এই ভাবনা বিষয়ে দু এক কথা জানবো।
প্রথমত আমাকে বলবো যে রাহুলকে, মিল্টন এদেরকে হলো ধন্যবাদ জানানো যে তারা আমার পরে ভরসা করেছিল, যে আমি তাদেরকে বলেছিলাম যে চেষ্টা করব যতটা আমার মধ্যে আছে আমি করে দেওয়ার। এবার সেই হিসাবে একটা ভাবনা নেওয়ার নীলকণ্ঠ, সেই নীলকণ্ঠ থেকেই যেমন দেখতে পাচ্ছ এখানে শিব ঠাকুর আছে, শিবের মাথার উপরে উল দিয়ে একটা কাজ করা হয়েছে, ওটাকে বিষ হিসাবে দেখা হচ্ছে, যে বিষটা স্বয়ং মহাদেব ধারণ করেছিল, সেটাকে আমরা এইভাবে উপস্থাপন করেছি। আর শিব অর্থ হলো মানে ওং, সেই ওং মাটির পাত্রের ওপরে স্বস্তিক, যেটা আমাদের সমস্ত শুভ কাজে ব্যবহার হয়, চাঁদমালা যেটা আমাদের দেবতাদের অংশ বিশেষ, চাঁদমালা ছাড়া পুজো হয় না। এই সমস্ত জিনিসগুলো একেবারেই পরিবেশ বান্ধব। এ সমস্ত পরিবেশ বান্ধব জিনিসগুলো দিয়ে আমরা আমাদের মাতৃ প্রতিমাকে উপস্থাপন করতে পেরেছি।
আচ্ছা, পূজা মণ্ডপটি দর্শনার্থীরা আজকে তো ওপেনিং হয়ে গেল, কত তারিখ থেকে মানে কত তারিখ পর্যন্ত দেখতে পারবে?
তো বারাসাতে যেভাবে পারমিশন আছে আমাদেরও ঠিক সেইভাবেই।
মানে 23 তারিখ পর্যন্ত মানে দেখতে পারছে।
হ্যাঁ হ্যাঁ।
দাদা, তোমাদের দুজনের অনুভূতিটা একটু জেনে নেবো, আজকে তো উদ্বোধন হলো। রাহুল দা কিছু বলো।
তো কেমন?
আমাদের অনুভূতি খুব ভালো যে এত সুন্দর সুশান্ত দাকে একবার প্রথম আমরা কাজ দিয়েছি, আমাদের আগে একটা অন্য কাজ করতো, সেই তুলনায় সুশান্ত দা খুব সুন্দর কাজ করেছে। সবাই এসে একটাই কথা বলছে ভালো হয়েছে। তোমরা তো দেখলে কত সুন্দর সুন্দর একটা শিব ঠাকুর করেছে।
হুম।
সুশান্তর কাজ দেখে আমরা খুব খুশি হয়েছি আর কি, যদি কমিটি মেম্বার হয়ে কত খুব সুন্দর কাজ করেছে।
দাদা, আমাদের চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলো।
আমাদের চ্যানেলের জন্যই তো বিপ্লব দা, তোমার জন্যই তো সব কিছু।
হ্যাঁ, চ্যানেলের উদ্দেশ্যে কিছু।
যাই হোক, তুমি আমাদের সোশ্যাল মিডিয়া পার্টনার, তোমার চ্যানেলকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, আর তোমাকেও যে আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভাইও এসেছে, ভাই চ্যানেলটা ঠিক নামটা জানি, Subho with Vlog, ঠিক আছে।
Subho with Vlogs.
ভাই মনে হয় বড় মায়ের কাছে গেছিলো।
হ্যাঁ,
যাই হোক, ঠিক আছে, ধন্যবাদ এখানে আসার জন্য।
অসংখ্য ধন্যবাদ দাদা।
আমি আর একটা কথা বলতে চাই, যেটা হলো Sushant and brothers event management, মানে আমি এবং আমার ভাইরা, মানে আমার ভাই আছে সন্তু মণ্ডল, ধরো আমি বুদ্ধিটা বের করতে পারি, কিন্তু আমার ভাই পুরো জিনিসটাকে ও সাকসেসফুলি কিভাবে করতে হবে সে, তাই ভাইয়ের নাম না করলে হয় না।
হ্যাঁ,
ভাই আমার পাশে নেই, তাই আমার সঙ্গে সঙ্গে আমার ভাইও, আমি যদি 50% হই ও 50%।
তো দাদা তুমি কিছু বলো।
আমরা প্রত্যেকবারই পুজো করি, এবছর প্যান্ডেল আগের বারের থেকে অনেক ভালো হয়েছে। আমরা চেষ্টা করব পরে আরও এর থেকে বড় কিছু করার।
তো অসংখ্য ধন্যবাদ দাদা, শুভ দীপাবলি, অনেক অনেক শুভেচ্ছা রইল।
যুব সংঘের যুবকবৃন্দের আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। তো এবার থেকে জনসাধারণ মানে পাবলিকরা এসে ঠাকুর দর্শন করতে পারবে। আর এই বলে আজকের মতন ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটার 1% ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর এই ছোট্ট ভাইটিকে, I mean Subho with Vlogs YouTube চ্যানেলকে আরও আগিয়ে দাও। তো এই বলে আজকের মতন টাটা, বাই বাই বাই। তো চলো, গুড নাইট। পরবর্তী কোনো।